জয় শ্রীকৃষ্ণ। আজকে যে বিষয়টা সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, Cancer মানে কর্কট রাশি সম্পর্কে আমরা বলতে চলেছি। কর্কট রাশিতেই কিন্তু আমরা মঙ্গলকে বক্রি দেখব। দেখুন 7 ডিসেম্বর থেকে এই সময়টা শুরু হয়ে গেছে, 21 জানুয়ারি 2025 পর্যন্ত কিন্তু এই সময়টা চলছে। এরপরে আপনাদের এই দেখুন এখানে লেখা আছে, যেরকম বুঝবেন কি করে, দেখুন এখানে লেখা আছে 1, মানে আপনাদের রাশি বা আপনাদের লগ্ন নিয়ে বলা হচ্ছে। কালপুরুষের চতুর্থ ঘর মানে 1 2 3 4 চতুর্থ ঘর কর্কট রাশি, তাদের সম্পর্কেই বলা হচ্ছে। তাদের ঘরটাকে এক রেখে, কারণ হলো দেখুন এখানে মার্স বক্রি হচ্ছে, তার মানে আপনাদের ঘরের সাপেক্ষে মঙ্গল আপনাদের প্রথম ঘরে কিন্তু বক্রি হচ্ছে। তার চতুর্থ দৃষ্টি আপনাদের 4 নম্বর ঘরে, সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে এবং অষ্টম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে। মঙ্গল আপনাদের কিন্তু কারক গ্রহ, পঞ্চম ঘরের মালিক, দশম ঘরের মালিক যখন আপনাদের লগ্নে বা রাশিতে বক্রি হচ্ছে, তার কী রেজাল্ট পাবেন সেটা নিয়ে আজকের আলোচনা। একটুখানি এক্সটেন্ড করে দিই, 21 জানুয়ারি 2025-এর পর কিন্তু সে আপনাদের 12th হাউসে চলে যাবে। তার আলোচনা পরে করব, নিশ্চয়ই সে বিষয়ে আপনাদের অবগত করব। কোনো জায়গা থেকে ফাঁকি দেওয়ার মতো জায়গা নেই, তবে সেই বিষয়ে উৎসাহিত করতে অবশ্যই এই ভিডিওটি পুরো দেখতে হবে। আমাদেরকে উৎসাহিত করার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং তার সঙ্গে সঙ্গে বেল নোটিফিকেশানস একটা থাকে দেখবেন, যাতে কি হয় এর পরের যে ভিডিওটা আমি আনবো সেই ভিডিওটা আপনারা ডাইরেক্টলি সরাসরি আপনাদের ইউটিউব নোটিফিকেশানে পেয়ে যাবেন। তার যাতে ব্যবস্থা করতে পারেন সেটাই দেখুন। তাই জন্য সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। মঙ্গল যখন এখানে বক্রি হয়েছে, জানবেন আপনার রাগ, জেদ, উত্তেজনা, আবেগ এগুলোকে কিন্তু নাড়া দেবেই দেবে। সে কিন্তু যাকে আমরা বলি যা খুঁচিয়ে তোলা, মানে মানুষের অল্প কথায় আমরা খুব রেগে যাওয়া, রিয়াকশানস করে দেওয়া, আবেগে লেগে যাওয়া, মনে লেগে যাওয়া, ইমোশনে হার্ট করা, আবার খুব তাড়াতাড়ি রেগে গিয়ে কিছুক্ষণের মধ্যে 5 মিনিট, 10 মিনিট, আধ ঘন্টা, তার মধ্যেই কিন্তু আবার ঠান্ডা হয়ে যাওয়া, কাউকে আবেগী হয়ে রিয়্যাক্ট করে ফেলা, যে কোনো একটা কটু কথা বলে ফেলা, বুদ্ধি নাশ হওয়ার ফলে, সঠিক বুদ্ধি অ্যাপ্লাই না করার ফলে চটজলদি কোনো কাজ করে ফেলা, চটজলদি কাউকে কিছু বলে ফেলা, এইগুলো আমরা দেখতে পাবো। যাদের ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম আছে, রক্তজনিত প্রবলেম আছে, যাদের একদম মানে তল পেটে প্রবলেম আছে বা তল পেটের নিম্নাঙ্গে বা গোপনাঙ্গে যে প্রবলেমসগুলো আমরা দেখতে পাই, সেখানে যেখানে প্রবলেমসগুলো আছে যাদের, তাদের এই সময় কিন্তু সতর্ক থাকা উচিত। যাদের নিজের জীবনে কনফিডেন্স কম দেখতে পাবো, তারাও কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবে। মানে যাদের জীবনে মনে হয় যে আমাদের তারা খুব একটা কনফিডেন্স পায় না, মনের জোর একটু কম, সেই সব ব্যক্তিরা, কর্কট রাশির সেই ব্যক্তিদের কথা বলছি, তারা কিন্তু এই বিষয়ে এই সময় যথেষ্ট সাবধান থাকা উচিত। আপনাদের পার্সোনালিটি, আপনাদের এনার্জি, আপনাদের নেচার, এইগুলো এই সময় যদি সঠিকভাবে আপনি আপনাদের জীবনে প্রয়োগ করেন, দারুণ রেজাল্ট পাবেন। বলছিলাম না, মার্স যখন বক্রি হয়েছে তার কিছু খারাপ রেজাল্ট আছে, আবার তার কিছু ভালো রেজাল্টও আমরা পাবো। প্রত্যেক জিনিসের পজিটিভ এবং নেগেটিভ আমাদের জায়গা আছে। এবার এইখানেই হলো মেন ব্যাপার, আমরা যদি আমাদের নেচার, আমাদের পার্সোনালিটি, আমাদের ইন্টেলিজেন্স, এইগুলোকে সঠিকভাবে যদি আমরা প্রয়োগ করি জীবনে, তাহলে কী হবে, অনেক প্রবলেম থেকে আমরা মুক্তি তো পাবোই, আর তার সঙ্গে সঙ্গে আমাদের পজিটিভিটিটা কী আসবে, আমাদের কনফিডেন্স, আমাদের শরীর, আমাদের মন, আমাদের যে ঊর্জা, আমাদের রিয়াকশানস, এইগুলো ভালো হয়ে যাবে। আর এখানে যদি আমি কোনোভাবে ভুল কাজ বা খারাপ কাজ করে ফেলি, তাহলে মার্স যখনই এখানে যাবে, যখনই বক্রি হয়ে আমাদের 12th হাউসে যাবে, তখনই আমাদের লসেস ফেস করতে হবে। তাই কখনোই এইখানে মার্স যখন বসে আছে, তখন আমি কোনোভাবেই রাগ, জেদ, উত্তেজনা ফলে আমি কারোর প্রতি কোনো অবিচার, অন্যায় অথবা প্রহার করব না বা ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়ব না। বা তার সঙ্গে আমাদের শরীর স্বাস্থ্যেরও খেয়াল রাখবো, সঠিকভাবে রাস্তা দিয়ে চলাফেরা করব এবং তার সঙ্গে কী করব যে আমরা যে প্রত্যেক ক্ষেত্রে নিজের শরীর স্বাস্থ্যের যে যত্ন নেওয়ার মানে হলো কি, আমি যদি রাস্তা দিয়েও যদি হাঁটি, আমি যদি বাড়ির মধ্যেও থাকি বা বাথরুমেও যাই, প্রত্যেক ক্ষেত্রে খেয়াল রাখবো। এইখানে মার্স বক্রি মানে পুরনো কথা ভাবার কথা বলছে, এটা ঠিকই। মানে আমরা কোনো একটা বিষয় নিয়ে আমরা আমাদের রিলেশনশিপের মধ্যে, আমাদের সন্তান হতে পারে, সেটা আমাদের প্রেমজ জীবন হতে পারে, রিলেশনশিপ হতে পারে, এদের সঙ্গে পুরনো কী ঘটনা ঘটেছিল বা পুরনো কী কী ঘটনা হঠাৎ করে মনে এসে যাওয়া, এগুলো আমরা দেখতে পারি। আমাদের বস, আমাদের কোনো গভর্নমেন্ট সার্ভিসের কোনো কাজ করে থাকি আপনারা, ধরুন কোনো গভর্নমেন্ট ঠিকাদার বা কন্ট্রাকচুয়াল লেভেলে আপনারা কাজ করে থাকেন, সেইখানে চাকরি জীবনে কোনো ঘটনা, আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কোনো ঘটনা, সেই ঘটনাগুলো রিপিট হওয়া বা মনে পড়া বা পুরনো ঘটনা আপনার স্মৃতিতে আসা, সেইগুলো কিন্তু আমরা দেখতে পাবো। পুরনো চাকরি, এবারে একটা ভালো করে শুনুন, কোনো একটা জায়গায় চাকরি করতে চেয়েছিলেন, ইন্টারভিউ দিয়ে এসেছিলেন, কল আসেনি, সেইখানের কল আসতে পারে। কোনো জায়গায় একটা সুযোগ চাইছিলেন, ঠিক আছে, সেই সুযোগ আসতে পারে যেটা এর আগে আসেনি। আবার দেখুন, কোনো জায়গায় পুরনো কোম্পানিতে জব করেছিলেন 5 বছর আগে, 10 বছর আগে, 15 বছর আগে, 2 বছর আগেও হতে পারে, সেই কোম্পানি থেকে কল আসতে পারে, ফ্রি আছেন তাহলে চলে আসুন, আমাদের কোম্পানিতে একটা পোস্ট ফাঁকা আছে, আপনার জন্য বেটার পোস্ট হবে এবং স্যালারিও বেশি পাবেন।
তবে একটা কথা জেনে রাখা ভালো, যখনই এইরকম বক্রি অবস্থায় আমরা কোনো এরকম অফার পাবো, তাহলে বিশেষভাবে সচেতন হয়ে, সজাগ হয়ে সেই বিষয়ে ইনফরমেশান নিয়ে সেই জায়গায় যোগদান করবেন, তাছাড়া করবেন না। কিছু কিছু ক্ষেত্রে বস বা ধরুন কলিগসদের সাথে বা ধরুন আপনার অফিস সারাউন্ডিংসে কোনো অসুবিধা বা পুরনো কোনো কথা অথবা পুরনো কোনো ঘটনা নিয়ে আবার সেই ঘটনাটাকে পুনর্জীবিত হলো, সেই ঘটনার জবাবদিহি করতে হলো, অথবা সেই ঘটনা সামনে চলে এলো, হতে পারে সেটা আপনাকে না নিয়ে নাও হতে পারে, কিন্তু আপনার এর আগেও এরকম কোনো ঘটনা ঘটেছে যেটার আবার পুনরাবৃত্তি মানে রিপিটেশনস হলো, সেইগুলো আপনি দেখতে পারেন। এবার আমরা চলে যাব আর একটা জায়গায় যেটা এবার পজিটিভ রেজাল্ট দিতে পারে, কিন্তু তা সেক্ষেত্রেও সতর্ক থাকা দরকার। যারা প্রপার্টি রিলেটেড কাজ করতে চাইছে, সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, অবশ্যই সেই বিষয়ে আপনি ডিসিশান তো নিতে পারেন, কিন্তু একবার ভাবনা চিন্তাও করা উচিত। আপনার নিজের হরোস্কোপ সেই বিষয়ে চেক করা উচিত, আপনার কোনো সঠিক মানুষের সাথে আলোচনা করা উচিত, কারণ একই সময় কিন্তু ঢাইয়া চলছে। মঙ্গল কিন্তু শনির সাথে কিন্তু 6-8 রিলেশনস তৈরি করে রেখেছে, উল্টে বক্রি। তাই আমি বলবো যে সেই সুযোগ এলেও একবার আপনার হরোস্কোপ কিন্তু চেক করা অবশ্যই উচিত। এই সময় যে সময়ের মধ্যে দিয়ে আপনি চলছেন, সেখানে কিন্তু আমি আর একটা বলবো যে হয়তো আমি এটা রিপিট করছি, যারা সন্তান সম্ভবা স্পেশালি তাদের শরীর স্বাস্থ্য এবং তার সন্তানের মানে তার শরীরের ভেতর যে সন্তান আছে তার বিশেষ কেয়ার নেওয়া উচিত। এবং এমনকি আপনাদের সন্তান এখন 4-5 বছর বা তার থেকেও বড় হয়ে গেছে, তাহলে তাদের সঙ্গেও আপনার সম্পর্ক বিশেষভাবে তার যত্ন কেয়ার বলুন বা সেখানে যাতে কোনো বাক বিতণ্ডা না হয় সেই বিষয়ে অবশ্যই আপনাকে খেয়াল রাখা উচিত। পড়াশোনা এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আপনি মেধাবী হতে পারেন, কিন্তু সেই মেধাবী বা মেধার যে দাম পাওয়াটা এখন একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এবার হচ্ছেটা কি, পড়াশোনায় কিন্তু বেশিক্ষণ মন টিকছে না, কম সময় টিকছে, কনসেন্ট্রেশন পাওয়ার ভীষণভাবে লস হচ্ছে। কিন্তু যদি দেখা যায় 5 মিনিট আপনি কনসেন্ট্রেট করতে পারছেন, মানে যারা বাচ্চারা আছে তাদের ক্ষেত্রেও আমরা দেখব যে তারা 5 মিনিট কনসেন্ট্রেট করলে কিন্তু অনেকটা বেশি পড়তে পারছে। বাট এখানে একটা কিন্তু থাকবে, কিন্তু তারা ওই কনসেন্ট্রেশন পাওয়ারটা বেশিক্ষণ ধরে রাখতে পারছে না, এটাই হলো অসুবিধা। এইখানে কিন্তু অবশ্যই আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড মানে হলো আপনার স্পাউস, তার সাথে রিলেশন ঠিক রাখা উচিত। আপনি যদি পার্টনারশিপ বিজনেসে থাকেন তাহলেও কিন্তু আপনার মন মেজাজ এবং কাজ সবকটাই কিন্তু ঠিক রাখা উচিত। আরেকটি দিক থেকে আমাদের অসুবিধা আসতে পারে, যেটা হলো শ্বশুরবাড়ির তরফ থেকে আমাদের প্রবলেম ফেস করতে পারি। আমরা প্রপার্টি রিলেটেড ইস্যু মানে পৈতৃক সম্পত্তি রিলেটেড আমরা প্রবলেম ফেস করতে পারি।
অথবা আমাদের তরফ থেকে তাদের প্রতি কোনো অবিচার অথবা কোনো এমন কোনো রিয়াকশনস বা এমন কোনো ব্যবহার না হয়ে থাকে যেটা আগামী সময়ে প্রবলেম হতে পারে। তাই আমরা অবশ্যই বলবো এই সব বিষয়ে খেয়াল রাখা ভীষণভাবে প্রয়োজন। হ্যাঁ, এটা বলতে পারেন সেই সব দিক থেকে আপনাকে উস্কানিমূলক কথা আপনার দিকে আসতেই পারে এবং আসবেও, কিন্তু তারপরে রিয়াকশানসটা কিন্তু আপনার হাতেই রইল, এর উপরেই নির্ভর করবে আপনার ভাগ্য। যদি এখানে একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু আগামী সময়টা বেশ কঠিন হতে চলেছে সেই সকল দিক থেকে, পৈতৃক সম্পত্তি, শ্বশুরবাড়ি এবং অন্যান্য বিভিন্ন গোপনীয় সম্পর্ক যেগুলো আপনার আছে সেই সব জায়গা থেকেও অসুবিধা আসতে পারে। তো আমাদের এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটার মধ্যে যতটা সম্ভব বেশিরভাগ জায়গা কিন্তু আমরা অ্যাড করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি সবকটি জায়গা আপনাদের কাছে তুলে ধরতে। লাস্ট একটা কথা বলবো, যখন এরকম জায়গায় থাকে তখন এইখান থেকে ডাইরেক্ট দৃষ্টি দিচ্ছে আপনাদের সপ্তমে, এবার সপ্তম পতিকে অষ্টম দৃষ্টি দিচ্ছে। অনেক সময় কী করে এইগুলো স্পাউসের হেলথ বা পার্টনারের হেলথ এই বিষয়েও কিন্তু প্রবলেমস তৈরি করতে পারে। সোশ্যাল স্ট্যাটাসেও কিন্তু আমাদের হানি নিয়ে আসতে পারে যদি আমাদের তরফ থেকে কোনো ভুল রিয়াকশনস হয়ে যায়। এবার আমরা যাব রেমেডিতে। রেমেডি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমি আবার বলছি, এটি কিন্তু আপনাদের কারক গ্রহ, সবচেয়ে দুটো ইম্পর্ট্যান্ট হাউসের গ্রহ, তাই আপনাদেরকে রেমেডিও কিন্তু সলিড করতে হবে। সেটা হলো হনুমান চালিসা এভরিডে পড়া উচিত এই সময়। সময়টা শুরু হচ্ছে 7 ডিসেম্বর থেকে শুরু করবেন, একদম 24 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত হনুমান চালিসা অবশ্যই পড়বেন। এরপরে আবার কিন্তু মার্স এইখান থেকে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে আসবে, তখন মার্গী অবস্থা আসবে, তখন তার কুপ্রভাব অনেক কম থাকবে। আপনি যদি চান ততদিন পর্যন্ত হনুমান চালিসা কন্টিনিউ করতে পারেন, বাট 24 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বিশেষ উপায় অবশ্যই করবেন। এরপর যেগুলো বলছি, যেমন মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা, শর্টে যদি বলতে চান ওম ভূমায় নামা। আর একটি মন্ত্র হচ্ছে ওম হনুমতে নামা, ঠিক আছে? অনেকগুলো মন্ত্র। কাছে একটি হনুমানজির ছবি রাখুন, আর হনুমান মন্দিরে মঙ্গলবার অবশ্যই পুজো দিন। একটুখানি ভার্মিলিয়ন মানে সিঁদুর অবশ্যই নেবেন, আর তার সঙ্গে একটি কোকোনাট অথবা নারকোল সঙ্গে অবশ্যই নেবেন। নারকোলের উপর সেই সিঁদুরটি দিয়ে দেবেন। সেই সিঁদুর দেওয়ার পরে মন্দিরের ভেতরে অথবা ঠাকুরমশাইকে দিয়ে অথবা নিজে যে কোনোভাবে আপনি সেটাকে দু আধখানা করুন, একটা অর্ধেক আপনি নিয়ে আসুন আর অর্ধেক মন্দিরে দান করুন। যদি মনে করেন না আপনি পুরোটাই মন্দিরে দান করবেন, সেটাও আপনি করতে পারেন। প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আপনি উপকার পাবেন, মঙ্গলের কুপ্রভাব থেকে আপনি অবশ্যই বাঁচবেন। আরেকটি উপায় অনেকে বলে থাকে, যেরকম নদীতে নারকলের মাথায় সিঁদুর দিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া, সেটা হবে যখন মঙ্গল প্লাস রাহু ঠিক আছে? বাট এই ক্ষেত্রে সেটা করার অতটা প্রয়োজনীয়তা নেই। যদি হরোস্কোপে সেরকম কিছু থাকে তাহলে কিন্তু করতেই পারেন, বাট এইটুকু যদি আপনি মঙ্গলবার নিরামিষ খান, মঙ্গলবার আপনি উপোস থেকে হনুমান মন্দিরে পুজো দিয়ে নারকোল মানে দান করে আসেন, তাহলে অবশ্যই এর উপকার, মানে এই মঙ্গলের বক্রির যে কুপ্রভাব সেখান থেকে আপনি অবশ্যই নিস্তার পাবেন। জয় শ্রীকৃষ্ণ। সবাই খুব ভালো থাকবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন অনেক ইম্পর্টেন্ট কথা আপনারা জানতে পারলেন, অনেক আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস আমি বুঝিয়ে বলেছি। যারা আমার সাথে দেখা করতে চাইছেন তারা গড়িয়াহাট, দমদম, বড়নগরে আসতে পারেন। গড়িয়াহাটে রবিবার আপনি আমাদেরকে পেয়ে যাবেন 6টা থেকে রাত্রির 8টা, দমদমে পাবেন শনিবার 6টা থেকে 8টা, বাকি দিনগুলো বড়নগরে পেয়ে যাবেন। এই তিনটে জায়গায় কিন্তু মেন জায়গার মধ্যে পড়ে। গড়িয়াহাট মোড় থেকে এটি একদমই কাছে, দমদম স্টেশন থেকে 5 থেকে 10 মিনিট হাঁটা পথে। বড়নগর চেম্বারটি হলো বড়নগর বাজার থেকে 5 মিনিট হাঁটা পথে। যারা ফোন করছেন এই নাম্বারে ফোন করতে পারেন, আর একটি নাম্বার আছে স্ক্রিনে দেখতে পাবেন। আমার তরফ থেকে আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আজকে আমার কথাকে বিরাম দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।